এরা উপস্থিত আছে। আমাদের যুব নেতা আছে এখানে, ছাত্র নেতা আছে, পুরো মাতা বিউটি হালদার এখানে এসছেন। আরো এখানকার 11 নম্বর ওয়ার্ডে যারা দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসটা করে আসছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যারা এই রাজনীতি সর্বক্ষণ করে, আমার সেই অনেক রাজনৈতিক সহকর্মী রাখি পলি থেকে শুরু করে এরা অনেকে এখানে আছে। আপনারা আছেন সর্বোপরি। বছরের পর বছর এখানে আমি আপনাদের কাছে এসেছি, কথা বলেছি, আপনাদের দিকে সহযোগিতার হাত বাড়িয়েছি এবং এই ওয়ার্ড আপনারা ভালোবেসে সবসময় মমতা ব্যানার্জির পক্ষে সেই 11 সাল থেকে আপনারা আমাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং সমর্থন জানিয়ে আসছেন, আপনাদের আশীর্বাদ দিচ্ছেন। এখানে মৃন্ময় আজকে অনেকগুলো অনুষ্ঠান করেছে। স্বাধীনতা দিবসের প্রাককালে তার অনুষ্ঠান ছাড়াও বেশ কিছু কৃতি ছাত্রছাত্রীকে আজকে সম্বর্ধনা জানিয়েছে মৃন্ময় বুবলাই। বেশ কিছু এলাকার মাস্টারমশাই, চিকিৎসক, তারপর আইনজীবী, তাদের এখানে ওনাদের এখানে সম্বর্ধনা জানানো হয়েছে। বেশ কিছু কম বয়সী ছেলেমেয়ের হাতে দক্ষিণ দমদম পুরসভা কর্তৃক ব্যবস্থায়িত 50 জন ছেলেমেয়ের হাতে একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে তাতে কিছু টাকা রেখে এই ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছে বুবলাই। আমি বুবলাইকে গভীরভাবে অভিনন্দন জানাবো যে এই 11 নম্বর ওয়ার্ডের দায়িত্ব আসার পর এই ওয়ার্ডে ভোটের মার্জিন আমাদের বেড়েছে বলে শুধু নয়, ও এখানে দিনের পর দিন এখানে যে 14টি ওই যে দেশভাগের কথা বলছিলাম, সেই দেশভাগের উত্তরাধিকার হিসেবে যে কলোনিগুলি আমাদের এখানে প্রতিষ্ঠিত হলো, সিআরসি আমাদের এখানে 1952 সালে স্বাধীনতার পর তৈরি হওয়া প্রথম উদ্বাস্তু পরিষদ। এই যে সুরজিতের পাড়ায় বান্ধবগড়ে এই কলোনি কমিটি, এই উদ্বাস্তু পরিষদের সিআরসির প্রথম শাখা এখানে তৈরি হয়েছিল। কিন্তু ওদিকে দাগা কলোনি, তানোয়ার কলোনি, শিল কলোনি, এরকম অজস্র কলোনিতে আজকে তার চেহারা পাল্টে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব নেওয়ার পর কলোনিদের ক্ষেত্রে, এই কলোনিগুলির ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন ঘটেছে। সিপিএম এই কলোনিদের নিয়ে রাজনীতি করলেও ক্ষমতায় আসার পর সিপিএম এদের হাতে উপহার দিয়েছিল মরিচঝাঁপি। 1978 সালের, 1979 সালের জানুয়ারি মাসে তৎকালীন মুখ্যমন্ত্রীর পুলিশ প্রথম গুলি করে অজস্র মানুষ হত্যা করে। এই মরিচঝাঁপির সুন্দরবন সংলগ্ন কলোনির মানুষদের বুলডোজার চালিয়ে দেয় এবং যে মানুষরা সিপিএম এর উপর ভরসা রেখে দণ্ডকারণ্য থেকে মরিচঝাঁপিতে এসে কলোনি স্থাপন করেছিল, ছোট ছোট স্কুল স্থাপন করেছিল, ছোট ছোট স্বাস্থ্যকেন্দ্র স্থাপন করেছিল, তাদের প্রথম উপহার দেয় সিপিএম গুলি চালিয়ে। সুন্দরবনের নদীর রক্ত লাল হয়ে ওঠে। আর আজকে মমতা ব্যানার্জি ক্ষমতায় এসে এই কলোনিগুলিকে প্রতিষ্ঠা দিয়েছেন, প্রাণ দিয়েছেন, জীবিকার ব্যবস্থা করেছেন, সর্বোপরি সবার হাতে পাট্টা তুলে দিয়েছেন। আজকে তাই মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি হয়ে বুবলাই এখানে বলতে পারে, কোনো কলোনির ওপর বুলডোজার চালাতে দেবো না, তার দরকারও পড়বে না। বুবলাইয়ের দরকার পড়বে না, কেননা বুলডোজার চালাতেই পারবে না। সরকারি আইন অনুযায়ী, মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ম অনুযায়ী এই মুহূর্তে কলোনিতে যারা বসবাস করছেন, বিজেপি যতই এনআরসি জুজু দেখা, বিজেপি যতই স্পেশাল ইনভেস্টিগেশন রিভিউ মানে এসআইআর এর কথা বলুক, এই কলোনিগুলি মানুষদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আইনের সহায়তায় এমন দৃঢ় পাকাপোক্ত ব্যবস্থা করে গেছেন, আজ থেকে 30, 40 বা 50 বছর পরে হয়তো মমতা ব্যানার্জি হয়তো থাকবেন না, আমরাও কেউ থাকবো না, কিন্তু এখন এই কলোনিতে যারা বসবাস করেন তার উত্তর পুরুষেরা বা উত্তর নারীরা থাকবেন, বংশধররা থাকবেন, কেউ তাদের সরাতে পারবে না, 50 বছর পরেও পারবে না। এটা মমতা ব্যানার্জি করে দেখিয়ে দিয়েছেন। শেষ দিনও ক্যাবিনেটে বলেছেন, ক্যাবিনেট মিটিংয়ে উত্তর 24 পরগনায় যে কটা পাট্টা বাকি আছে, বিবেক মানে হচ্ছে আমাদের, সরি, উনি হচ্ছেন আমাদের ল্যান্ড সেক্রেটারি, ল্যান্ড সচিব, ভূমি রাজস্ব দপ্তরের সচিব। আমি যেন দেখতে চাই পুজোর পরে পরে ডিসেম্বর মাসের মধ্যে এই সমস্ত পাট্টা যেন এই লোকগুলি হাতে তুলে যায়। এ আমার ক্যাবিনেটে নিজের কানে শোনা, এটা মমতা ব্যানার্জি পারেন। আজ সকাল থেকে আমি তার সঙ্গে ছিলাম। আজকে ঐতিহাসিক কন্যাশ্রী দিবসের উদযাপন। কন্যাশ্রী দিবস আপনারা জানেন যে কন্যাশ্রী এমন একটি মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প যেটা পশ্চিমবঙ্গের 1 কোটি মানুষের ভাগ্য বদলে দিয়েছে। 1 কোটি মানুষ মেয়ের তাদের এডুকেশনাল যে অটোনমি, চিন্তার বা পড়াশোনার যে স্বাবলম্বিতা, স্বয়ম্ভরতা, সেটা ভোল পুরো পাল্টে দিয়েছে। 2500 টাকা করে এখন দেওয়া হয় এই কন্যাশ্রী উচ্চশিক্ষায় পায়। মমতা ব্যানার্জি উচ্চশিক্ষায় Vivekananda merit cum means scholarship তাদের হাতে দেন, হাতে শিক্ষাশ্রীর টাকা তুলে দেন, স্টুডেন্ট ক্রেডিট কার্ড দেন। আজকে যদি কেউ বিদেশে গবেষণা করতে এই অরুণ নেহেরু কলোনি থেকে বা অন্য কোনো কলোনি থেকে যদি বাইরে যায়, বিদেশে যায়, আমি এই প্রত্যেক শনিবার দক্ষিণ দমদম পুরসভায় বসি, আমি এখানে বসে এই এলাকার কত ছেলে মেয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড করে দিয়েছি তার কোনো ইয়ত্তা নেই। এ আমি পেরেছি আমার মুখ্যমন্ত্রীর জন্যে। তিনি মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই প্রকল্পগুলো না করতেন, আমরা ওখানে যে দিনের পর দিন, বছরের পর বছর বসতে পারি, সগৌরবে বসতে পারি। সাধারণত এমএলএ বা এমপি হয়ে যাওয়ার পর বা কাউন্সিলর হয়ে যাওয়ার পর তাদের আর দেখা যেত না আগে, আমাদেরও দেখা যেত না যদি না মমতা ব্যানার্জি আমাদের কাজ করার জন্য এতটা সুযোগ করে দিত। প্রত্যেকটা কলোনির রাস্তা পাল্টে গেল, প্রত্যেকটা ওয়ার্ডের ভেতরের রাস্তা বদলে গেল, আলো বদলে গেল, নিকাশি ব্যবস্থা বদলে গেল। সর্বোপরি মমতা বন্দ্যোপাধ্যায় এমন ব্যবস্থা করলেন, 94টা প্রকল্প এমন তৈরি করলেন, সেটা শিক্ষাশ্রী থেকে কন্যাশ্রী, রূপশ্রী থেকে স্বাস্থ্যসাথী। আমরাও জনগণকে ফেস না করে পালিয়ে যেতে পারতাম, কিন্তু এগুলো মমতা ব্যানার্জি আমাদের হাতে সুযোগ করে দিয়েছে। আমরা যখন এখন বসি, আনন্দ ভরে বসি, গৌরব নিয়ে বসি যে মানুষের সামান্য কাজ করার সুযোগ আমার নেত্রী বলুন, আমার ঈশ্বর বলুন, তারা আমায় করার সুযোগ করে দিয়েছে। আজকে যে চিকিৎসকরা সম্মান পেলেন, যে আইনজীবীরা সম্মান পেলেন, তারা জানেন তাদের বয়স হয়ে গেলেও একজন লোক তাদের জন্য আছে, তার নাম মমতা ব্যানার্জি। এই বেদিয়াপাড়ার জন্য আমি লক্ষ লক্ষ টাকা দিয়েছি, এখানকার আলোর জন্য, রাস্তার জন্য, নিকাশির জন্য, পুকুর সংস্কারের জন্য, স্কুলগুলোর জন্য, সমস্ত স্কুলে এখানে আমরা জলের মেশিন পাঠাতে পেরেছি। সমস্ত স্কুলে আমরা।